কুমিল্লা চান্দিনা হাটে এদিকে বেশ সুন্দর সুন্দর পালন উপযোগী ষাঁড় গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই,
ভাই বেশি ভালো না, কাস্টমার কম।
কি হয়েছে? কাস্টমার কম।
হ্যাঁ,
কয়টা আছে আজকে আপনাদের?
গরু আছে 17টা।
17টা আছে। এই যে এটা কেমন চাচ্ছিলেন?
এ দাম চাইছি 45 ভাই।
45 চাচ্ছিলেন। কত বলছে বাজারে?
জি ভাই, বাজারে বলে 15,
15 বলে। বেচা বিক্রি কেমন বলছিলেন?
এ 20-25 হলে ছেড়ে দেবো।
20-25 হলে ছেড়ে দেবেন।
জি,
পাকড়াটা কেমন চাচ্ছেন? পাকড়াটা
পাকড়ার দাম চাইছি ও এই দামে,
একদম বলেন তো, এটা কত রাখবেন?
এটা একদম নিলে 35 35।
35। একদম নিলে 35,000। কুমিল্লা চান্দিনা হাটে খুব সুন্দর একটা পাকড়া। কি অবস্থা বাজার বলেন তো আজকে?
বাজার সুবিধা না, বেচা বেশি হয় নাই।
এখনো বেচা বিক্রি শুরু হয় নাই। আচ্ছা, এই লালটা কেমন চাচ্ছিলেন? লালটা
লালটা 150,
1.5 লাখ চাওয়া দাম। বেচা বিক্রি কেমন টার্গেট?
এই 35 30।
35, 30 হলে দিয়ে দেবেন। কি অবস্থা, ওজন কেমন হবে এগুলার? ওজনটা
ওজন 4.5 মন হইব, 4.5 মন হবে,
4.5 মণ হবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
4.5 মন হবে।